বহু প্রতীক্ষিত মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের হোস্টেল ভবন নির্মাণ অনেকদিন আগেই হয়েছিল। নিরাপত্তার অভাব ও পানীয় জলের সমস্যা থাকার জন্য হোস্টেল এখনও চালু হয়নি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়।
দাবি দেওয়া আন্দোলন নিয়ে আমরা ছাত্রছাত্রীদের কাছে যাচ্ছি এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে তাদের অভাব অভিযোগ শুনছি। তার মধ্যে মানে প্রধান কারণই হচ্ছে আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের হোস্টেলটা চালু হচ্ছে না। হোস্টেলটা চালু হওয়া ইমিডিয়েট দরকার। তাতে যদি পানীয় জলের ব্যবস্থা স্থায়ীভাবে নাও থাকে, অস্থায়ীভাবে পানীয় জলের ব্যবস্থা করে হোস্টেলটা চালু হওয়া দরকার।
ছাত্রছাত্রীদের অভিযোগ, পর্যাপ্ত নিরাপত্তা রক্ষীর অভাব রয়েছে, পানীয় জলের কোনো ব্যবস্থা নেই।
কলেজ ক্যাম্পাসে তারা ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে। তো এই বহিরাগতরা যে কোনো সময় সেই ইউনিভার্সিটির হস্টেলে ঢুকে যেতে পারে এবং ছাত্রীদের উপর, বিশেষ করে মহিলাদের উপরে অশালীন কোনো ঘটনা ঘটতে পারে। নিরাপত্তা দিতে পারছে না এই সরকার, নিরাপত্তা দিতে পারছে না এই এডুকেশন ডিপার্টমেন্ট। অপদার্থ এডুকেশন ডিপার্টমেন্টের মিনিস্টার যারা বড় বড় উন্নয়নের কথা বলেন, আমরা ধিক্কার জানাই। ভারতীয় জনতা পার্টি যদি হস্টেলের পরিকাঠামো ঠিক না হয়, নিরাপত্তার ব্যবস্থা না হয়, ভারতীয় জনতা পার্টি আগামী দিন মাঠে নেমে স্টুডেন্টদের স্বার্থে লড়াই নামবে।
বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনেক বহিরাগত হামেশাই ঢুকে পড়ছে,
প্লাস তো আপনার হচ্ছে সিকিউরিটির প্রবলেম। আমরা যখন ওয়াশরুমে যাই তখন ওয়াশরুমের দরজাটা না বন্ধ হয় না, তো ওই জন্য সঙ্গে করে কাউকে নিয়ে যেতেই হয়। এটাই আমাদের মূলত প্রবলেম। আর এমনি যদি বলেন তাহলে হোস্টেলের প্রবলেম অনেকেই আছে যারা কি বলবো দূর থেকে আসে, তাদেরকে রেগুলার যাতায়াত করতে হয়, মিনিমাম ভাড়া অনেকটা লেগে যায়, 200-300 টাকা ভাড়াই লেগে যায়। এই হোস্টেলটা যদি হয় তারাও এখানে থেকে পড়াশোনা করতে পারবে, তাদেরও সুবিধা হবে। এগুলো সাধারণত তিনটা প্রবলেম এগুলো।
অভাব বোধ করছেন ছাত্রছাত্রীরা।
এখানে পানীয় জলের সমস্যা আছে, এখানে বহিরাগতরা চলে আসে অনেক সময়, দিয়ে সিকিউরিটি গার্ডের দরকার, দিয়ে আমাদের পানীয় জলের প্রবলেম, দিয়ে হোস্টেলেরও প্রবলেম, অনেক দূর থেকে সবাই আসে।
অন্যদিকে কসবা কাণ্ডের পর ছাত্রছাত্রীদের কাছে নিরাপত্তার বিষয়টা যেন আরো বড় করে দেখা দিয়েছে।
বাইরে বাইরে থেকে পড়তে আসে, তো যারা আসছে পড়তে তাদের একটাই মূল সমস্যা তারা জানাচ্ছে, সেটা হচ্ছে হোস্টেল সমস্যা। তারা হোস্টেলে ফর্ম ফিল আপ করেছিল, তো সেটাও ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলেছে যে হোস্টেল চালু হবে, কিন্তু এখনও তার কোনো সাড়া নেই, কোনো রেসপন্স নেই।
অন্যদিকে ছাত্রছাত্রীদের সমস্যার কথা কার্যত স্বীকার করেছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ বাবু জানান, বিদ্যালয় শুরু হওয়া থেকেই পানীয় জলের সমস্যাটি রয়েছে। এই বিষয়ে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান ও পিএইচই দপ্তরের সাথে কথা বলা হয়েছে। ইতিমধ্যেই একটি সার্ভেও করা হয়েছে, সরকারের কাছে আবেদনও জানানো হয়েছে। অনুমতি পেলেই নিরাপত্তা রক্ষীও বাড়ানো হবে এবং পানীয় জলের সমস্যাও দূর হবে বলে জানান তিনি। অন্যদিকে বিদ্যালয়ের এই সমস্যাকে কটাক্ষ করতে ছাড়েননি বিরোধী দলের সদস্যরা।
কারণ আমরা প্রশাসনটাকে এই অবস্থাতেই নিয়ে গেছি যে ডে টু ডে আমরা ছাত্রদের সঙ্গে সমস্যাগুলো নিয়ে আলোচনা করি, ওরা সঠিক বলেছে।
আমাদের এই বিশ্ববিদ্যালয় যবে থেকে এখানে স্থানান্তরিত হয়েছে তবে থেকেই হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে জলের প্রবলেমটা আছে। আমরা মিউনিসিপ্যালিটি প্রদত্ত জল পাই না, আমাদের এখান অব্দি লাইন আসেনি। আমরা মাননীয় পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, উনি আশ্বস্ত করেছেন আমাদের এক্সটেনশন অফ লাইনটা করে দেবেন। এটা গেল এক। দু নম্বর হচ্ছে আমাদের উপাচার্য মহোদয় পিএইচইর সঙ্গে কথা বলেছে, তারা বলেছেন যে আমাদের এই গোটা বিষয়টা তারা টেক ওভার করেছেন, যে যেমন ধরুন এখানের পানীয় জলের জন্য আর্সেনিকের প্রাদুর্ভাব কতটা, কারণ মালদা মানে এই আর্সেনিক প্রবণ জোন, তারা জল পরীক্ষা করে গেছেন, তাদের ইঞ্জিনিয়ার পাঠিয়েছেন আমাদের এখানে, তারা সার্ভে করে গেছেন, তারা ডিপিআর মানে প্রপোজড কত টাকা খরচ হবে ইত্যাদি হবে এটা জানতে চেয়েছি আমরা ওনাদের কাছে, এবং ওনারা খুবই সাহায্য করছেন। ওনারা জলের জন্য কি খরচ এবং কি কি মানে প্রয়োজন, যা যা প্রয়োজন, যে পদ্ধতিতে জলটা পরিশুদ্ধ হবে তার জন্য যা যা খরচ কোন লোকেশনে হবে সবটাই ওনারা দেখে গেছেন। এবং আমরা আশা করছি এই সপ্তাহের শেষে বা সামনের সপ্তাহের শুরুতে ওনারা ডিপিআরটা দেবেন। আমরা আমাদের উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে আধিকারিকদের সঙ্গে কথা বলে এসেছি এবং তাদের অনুরোধ করে এসেছি যে আমাদের জলের প্রয়োজন। তারা খুবই সদয় গোটা বিষয়টাকে নিয়ে, এবং আমরা ডিপিআরটা জমা দিতে পারলে ওনারা যে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এবং ফিনান্সিয়াল অ্যাপ্রুভালটা দেবেন।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.